এক কথায় প্রকাশ। ধ্বনি বা আওয়াজ সংক্রান্ত, যেমন মেঘের গর্জন গুড়গুড়, মেঘের ধ্বনি জীমূতেন্দ্র, স্রোতের ধ্বনি কলকল, সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল, তোপের ধ্বনি গুরুম, আনন্দজনক ধ্বনি নন্দীঘোষ, উচ্চ শব্দ বা প্রচণ্ড আওয়াজ নির্ঘোষ, অলঙ্কারের ধ্বনি সিঞ্জন, গম্ভীর ধ্বনি মন্দ্র, অতি উচ্চ ধ্বনি মহানাদ, অব্যক্ত মধুর ধ্বনি কলতান, গাছ ভাঙার শব্দ মর্মর, শুকনো পাতার শব্দ মর্মর, বাদ্যযন্ত্রের ধ্বনি ঝঙ্কার, ধনুকের ছিলার শব্দ টঙ্কার।